নমস্কার বন্ধুরা, কাঁচা আম দিয়ে বানিয়ে ফেলো আইসক্রিম। আজকের রেসিপি কাঁচা আমের আইসক্রিম। এখন প্রচুর পরিমাণে বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর গরমে আমরা আইসক্রিম খেতে সবাই পছন্দ করি। কিভাবে কাঁচা আম দিয়ে বাড়িতে একদম দোকানের মতো ম্যাংগো আইসক্রিম বানাতে হবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা আম। তো আইসক্রিম যদি বেশি বানাতে চাও তাহলে বেশি নেবে, কম বানাতে চাইলে কম নেবে, যেরকমটা। তো আমের যে মুখের দিকটা আমি অল্প অল্প করে বাদ দিয়ে দিলাম ছুরি দিয়ে। তারপর আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই ধুয়ে নেওয়ার কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। খুব ভালো করে ধুয়ে নেবার পর কড়াইতে আমি আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠতে শুরু করলে আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলোকে কিন্তু 7 মিনিট সময় ধরে ভাপিয়ে নেব। তো 7 মিনিট ধরে আমি আমগুলোকে ভাপিয়ে নিচ্ছি, কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমগুলোকে আমি তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে সিদ্ধ করে নেওয়া ভাপিয়ে নেওয়া আমগুলোকে আমি জলের মধ্যে রেখে দেব। তো ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছিলাম, কিছুটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ভিতরের আঁটি আর শাঁসের অংশগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। সব কটা আমেরই এরকম খোসার অংশ থেকে ভিতরের যে শাঁস এবং আঁটির অংশ সেটা নিয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকনির মধ্যে আমি ওই আঁটিগুলোকে ঘষে যে আমের যে পাল্প সেটাকে বার করে নিচ্ছি। এইভাবে খুব সহজেই কিন্তু আমি আঁটির অংশটা থেকে একটু ঘষে ঘষে নিলে খুব সহজেই আমের যে কাত বা পাল্প সেটা বেরিয়ে আসবে। তারপর সেই পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি জল। বেশ কিছুটা জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে হয়েছে। এবারে দেখো আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা যেরকম রাখতে চাও সেরকম নেবে, আমের টক ভাবের উপরে মিষ্টিটা কিন্তু নির্ভর করবে। তো হাফ কাপ চিনিটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। গুঁড়ো করে নেওয়ার পর আমি যে আমের পাল্পের অংশটা জল মিশিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি চিনির মধ্যে। আর আরও একটু জল আমি ওই পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবে, খেতে খুব ভালো লাগবে। আর কাঁচা আমের মতো দেখতে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সবুজ ফুড কালার। এই ফুড কালার দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে সবুজ ফুড কালারটা অ্যাড করলে আইসক্রিমগুলো বানানোর পর একদম দেখতে হবে কাঁচা আমের মতো। তো এইভাবে করে আমি আইসক্রিমের যে ব্যাটারটা সেটা রেডি করে নিয়েছি। এবার দেখো চা বা কফির যে কাপগুলো পাওয়া যায় এগুলোতেই খুব সহজে হয়ে যাবে। তো আমি চা বা কফির কাপের মধ্যে প্রথমে ঢেলে দিচ্ছি মিশ্রণটাকে। মিশ্রণের গাঢ়ত্বটা দেখো একদম পাতলা করিনি, আবার খুব বেশি ঘনর দিকেও করিনি। আর চায়ের যে এরকম গ্লাসগুলো থাকে কাঁচের বা এরকম ছোটো ছোটো কাঁচের গ্লাস যদি থাকে তার মধ্যেও বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ওপরটা ফয়েল পেপার দিয়েই মুড়ে দেবো। এই ফয়েল পেপারগুলো বাজারে পেয়ে যাবে, সবগুলোকে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিয়েছি। তারপর মাঝখানে ছুরি দিয়ে ছিদ্র করে দিচ্ছি যাতে করে কাঠিগুলো ঢোকাতে পারি। তো কাঠিগুলোকে আমি এক এক করে সমস্ত আইসক্রিমের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো 12 ঘন্টা। ফিরে আসছি 12 ঘন্টা পর। ঠিক 12 ঘন্টা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। 12 ঘন্টা পর ফিরে এলাম আর 12 ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি, দেখো আইসক্রিম কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। চায়ের যে গ্লাসের মধ্যে বসিয়েছিলাম, ছোটো গ্লাসের মধ্যে, তার মধ্যে খুব সুন্দরভাবে বসেছে। এখানে দেখো চায়ের যে কফি কাপ, সেই কফি কাপের মধ্যেও কিন্তু বসে গেছে, আর কাঁচের যে কাপ তার মধ্যেও কিন্তু বসে গেছে। সমস্ত আইসক্রিমগুলো খুব ভালোভাবে বসে গেছে। এবার আইসক্রিমগুলোকে বার করতে হবে। তো সবগুলোর ওপর থেকে ফয়েল পেপারগুলো সরিয়ে নেওয়ার পর প্রথমে যে কাপগুলোতে বসিয়েছিলাম সেগুলো থেকে বার করছি। এগুলো খুব সহজ, কাঁচি দিয়ে একটু কাট দিয়ে খুব সহজেই বের করে নেওয়া যায়। আর এতে করে কাপের শেপগুলো আইসক্রিমের মধ্যে খুব ভালোভাবে চলে আসে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি, এরকম কাঁচি দিয়ে হালকা করে কাট দেবে, তারপর এটাকে ছাড়িয়ে নিলে কিন্তু খুব সহজে আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। দেখো কালারটাও খুব সুন্দর এসেছে, যেহেতু অল্প পরিমাণ সবুজ ফুড কালার ব্যবহার করেছি তাই কালারটা সুন্দর এসেছে। এবার যে কাঁচের যে পাত্রগুলোর মধ্যে আমি বসিয়েছিলাম সেগুলোকে বার করার জন্য এরকম অল্প জলের মধ্যে বসিয়ে দেবে একটা পাত্রের মধ্যে, নর্মাল তাপমাত্রার জল নিয়ে 10 সেকেন্ড মতো বসিয়ে রাখলে কিন্তু খুব সহজেই এই পাত্র থেকে বেরিয়ে আসবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর যে চায়ের গ্লাসের মধ্যে সেটাও বার করে নেবো, এরকম নর্মাল তাপমাত্রার জলের মধ্যে 10 সেকেন্ড মতো রেখে দেবে। তারপর কাঠিটাকে ধরে একটু ঘুরিয়ে নিলে কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর খুব সহজেই দেখো শেপটা খুব সুন্দরভাবে চলে এসছে। তাহলে বন্ধুরা যেভাবে দেখালাম এভাবে খুব সহজে তোমরাও বানাতে পারবে গরমে জান ঠান্ডা করাই কাঁচা আমের আইসক্রিম। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।